বুদ্ধি থাকলে বিপদ থেকে বাঁচা সম্ভব, তা প্রমাণিত হলো আরেকবার। সেই বুদ্ধির জেরেই পাচারকারীদের হাত থেকে প্রাণে বেঁচে ফিরলেন নাবালিকা মেয়ে। বর্তমানে দিনের পর দিন বেড়েই চলেছে নারী পাচারের ঘটনা, তা বলাই বাহুল্য। কিছু ক্ষেত্রে মোটা টাকার প্রলোভন দেখিয়ে তো আবার কিছু ক্ষেত্রে বিনোদনের প্রলোভনও দেখিয়ে নাবালিকা মেয়ে পাচার বা নারী পাচারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিছু অসাধু মহিলারা। সাবধান, ওই সমস্ত অসাধু মহিলাদের হাত থেকে সচেতন থাকুন। তবে উপস্থিত বুদ্ধির জেরে কেউ কেউ পাচারকারীদের হাত থেকে বেঁচে ফিরে আসতে পারেন বাড়িতে। প্রত্যন্ত গ্রামের এক নাবালিকাকে মোটা টাকার নানা প্রলোভন দেখিয়ে এবং ফুসলিয়ে পাচারের উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল নাবালিকার পাশের এক প্রতিবেশী দিদি। কিন্তু নাবালিকা যে ভুল মানুষের পাল্লায় পড়েছে বা ভুল জায়গায় চলে এসেছে, সেটা বুঝতে তার বেশিক্ষণ সময় লাগেনি এবং সম্পূর্ণ ঘটনাটি নিজের মুখে জানায় নাবালিকা। গত কয়েকদিন আগে মা তাকে বকাঝকা করলে তার মন খারাপ হয়। এই সুযোগে তার পাশের বাড়ির দিদি তাকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার এবং জীবনটাকে ভালো করে এনজয় করার গল্প শোনায়। বিভিন্ন কথা বলে তাকে রাজি করিয়ে নিয়ে যায় একটি হোটেলে। সেই হোটেলে বসেই এই মেয়েটিকে নিয়ে গল্প গুজবে সন্দেহ হয় তার। মা বাবাকে না বলে আসাটা যে ঠিক হয়নি সেটা সে বুঝতে পারে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। পাচারকারীরা সেই দিনই তাকে নিয়ে যায় একটা মেলায়। সেখানে তাকে বিভিন্নভাবে ভয় দেখানো শুরু করে। বলা হয়, যদি সে বাঁচতে চায় তাহলে তাদের কথা মতো যাতে কাজ করে, না হলে তাকে আর বাড়ির লোক খুঁজে পাবে না। এদিকে অনেক খোঁজাখুঁজির পর মেয়েকে না পাওয়ায় মা বাবা স্থানীয় থানার দ্বারস্থ হন। খাওয়া দাওয়া ছেড়ে দেন মেয়ের চিন্তায়। অন্যদিকে মেয়েটির বুদ্ধির জেরে পাচারকারীদের হাত থেকে পালিয়ে আসতে সক্ষম হয় এবং বিস্তারিত ঘটনা জানায় বাবা মাকে। অভিযুক্ত প্রতিবেশীর নাম সাগরিকা সূত্রধর। সে অনেক কয়েকবার বিয়ে করলেও টেকেনি সংসার। তারপর সে বেছে নেয় অন্য পন্থা। বেশিরভাগ সময়ই সে বাইরে থাকে। তার বিরুদ্ধে পাড়া প্রতিবেশীদের অভিযোগ, মাসে কয়েকবার বাড়ি আসে আর এভাবেই ফুসলিয়ে নিয়ে যায় অনেক নাবালিকাকে। অভিযুক্তের মা বাবা জানান, তার মেয়ে যদি দোষ করে থাকে তাহলে তাকে যাতে কঠোর শাস্তি দেওয়া হয়, নেক্সট টাইম যাতে করে এই ধরনের কাজ আর না করতে পারে। এই বিষয়ে সাগরিকার সাথে যোগাযোগ করতে চাইলে তিনি কোনো প্রতিক্রিয়া দেননি।
আমি হচ্ছে বাড়ির মধ্যে ছিলাম, আমি এবার মাধ্যমিক দিলাম। তো আমাদের বাড়িতে একটু প্রবলেম চলতেছিল, ফ্যামিলির থেকে খুব চাপ ছিল। তো আমি ভাবছিলাম যে আমি একটু নিজের পায়ে দাঁড়াবো। আমি ভাবছিলাম যে কম্পিউটার শিখবো, কম্পিউটার শিখতে গেলে টাকা লাগবে। তো আমাদের পাশে একটা সাগরিকা নামের মেয়ে আছে, উনি এসে আমাকে বললো যে, "বুনু, তুই আমার সাথে চল, তুই 2 দিনের মধ্যে <clears throat> আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, 2 দিন এক জায়গায় যাই, তোকে 2 দিন পরে আমি আবার নিয়ে চলে আসবো।" এই কথাটা বললো। তো আমি ভাবছিলাম যে আমাদের পাশের বাড়িরই দিদি হয়, ছোটোর থেকে চেনা পরিচয়, তাহলে হয়তো নিশ্চয়ই কোথাও নিয়ে যাচ্ছে, আবার 2 দিন পরে আমাকে নিয়ে চলে আসবে। আমি বিশ্বাস করে ওর সাথে গেছিলাম। তারপরে যখন গেলাম তো <clears throat> আমাকে হচ্ছে চার চাক্কা একটা গাড়িতে বসালো। বসানোর পরে দেখলাম ওখানটায় মানে তিনজন লোক ছিল আর আমরা দুজন মেয়ে ছিলাম, একজন গাড়ি চালাচ্ছিল আর দুজন লোক ছিল। দুজন লোকের মধ্যে তো দেখলাম সাগরিকা একজনের সাথে হোটেলের ভিতরে ঢুকে গেল। ঢোকার পরে নাই নাই করে 1 ঘন্টা পরে বের হলো ওরা দুজনেই। বেরোনোর পরে ওরা টাকার বিষয়ে কথাবার্তা বলতেছিল যে 10,000 টাকা 1 ঘন্টা, 10,000 টাকা, এই টাকা, সেই টাকা, নানান রকম নেশা করতেছিল <clears throat> বহু ধরনের।
তারপরে যে কি বলে এরা ভালো না বা কিছু, আর এক একজন যে লোক ছিল, আমি তো ফার্স্ট ভাবছিলাম যে আমি বাড়িতে এসে কিছু বলবো না, কিন্তু পরে আমি বলতে বাধ্য। যাই হোক, তারপরে সাগরিকারা আমাকে যখন মানে সাগরিকা দিকে বোঝানোর পরে যে আমি সাগরিকা দিকে বুঝাইলাম যে সাগরিকা দি আমাকে বাড়িতে যাইতে দাও, বাড়িতে <clears throat> যাইতে দাও, তাহলে আমি বাড়িতে গেলে পরে ঠিক মতন তোমাদেরকে আমি বাচ্চা নিয়ে আসবো, তোমরা বাঁচে যাবে, তোমার মা বাবাও বাঁচে যাবে। অনেক বলার পরে রিকোয়েস্ট করে তারপরে ও আমাকে ভাতে 500 টাকা দেয়, রাস্তার মধ্যে ছেড়ে দেয়, আমি চলে আসি। মানে মানুষজনকে যোগাযোগ করে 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 শিলিগুড়ি বাস ধরে তারপরে আমি বাড়িতে আসি।
সাগরিকা যে নাম বললা, ওই মেয়ে কি এর আগেও অন্য কারোকে নিয়ে গেছিল?
হ্যাঁ, এর আগে ও আমার সামনে এটা স্বীকার করছে যে এর আগেও বলে অনেক মেয়েকে নিয়ে গেছে, কিন্তু কারো হচ্ছে এরকম মানে কেস কামারি হয় নাই গা, খালি আমার বেলায় এই যেরকম কেস কামারি হয়েছে, তার জন্য ও একটু ভয় পেয়ে গেছিল।
আচ্ছা, মেয়েটা অ্যাকচুয়ালি নাম কি আছে পুরো?
ফুল নাম হচ্ছে সাগরিকা সূত্রধর।
আচ্ছা, উনি কি প্রফেশনাল এটাই করেন, মেয়েদেরকে নিয়ে যাওয়া?
হ্যাঁ, এটাই ও করে, এটাই ওনার কাজ।
আচ্ছা।
ও নানান জায়গায় যা ডান্স করে, তারপরে হোটেলে হোটেলে কাজ করে।
আচ্ছা, আচ্ছা।
ও বলছিল যে আমাকে নিয়ে যাও, বিহারে যাও, আমাকে দিয়ে ওইগুলা কাজ করাবে।
এখন এ বিষয়ে থানাতে জানিয়েছিলেন তোমরা?
হ্যাঁ, থানাতে তো কথা বলা হয়, থানাতে তো মিসিং ডায়েরি দিয়ে আসছে আমার নামে, এখন যা জানাবে।
কেস করে দিবেন এখন?
হ্যাঁ, কেস করে দিবে ওর নামে।
ধন্যবাদ।
আমি দেখেন খারাপ ব্যাপারের ওর কোনো কিছু জানি না, খালি এতটুকুই জানি মেয়ে আমার কয়বার করে বিয়ে করছে।
কয়বার বিয়ে করছে মানে?
হ্যাঁ, দুই তিনবার বিয়ে হচ্ছে মেয়েটার।
আচ্ছা।
ঠিক আছে, ও নিজের থেকেই একবার আমি দিছিলাম ছোটবেলায় ওকে বিয়ে, সেখান থেকে অশান্তি টশান্তি হয়েছিল টয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে। সেখান থেকে আসার পরে মেয়ে এখন নিজে নিজে একটা করে দুইটা করে বিয়ে করে, ঠিক আছে। তা আমি
মানে মেয়ে পুরোপুরি খারাপ, এটা আপনি বিশ্বাস করেন তো?
মেয়ে অত পুরোপুরি খারাপ ওটা আমি জানি না, কিন্তু মেয়ে যে বিয়ে করে ছাড়ে সেটাই আমি জানি, ঠিক আছে।
বাড়ির পাশে যে আছে ওনাকে নিয়ে গেছে আপনার মেয়ে, এটা স্বীকার করেন তো?
ওকে যে নিয়ে গেছে ওর কাছে তো ধরা পড়ছে, কিন্তু ওর ব্যাপারে আমি জানি না যে মেয়েটা আমি হলো যে ওর কাছে যে আছে সেটা জানি না, কিন্তু ও যে নিয়ে গেছে ওটা তো ধরা পড়লো।
আচ্ছা, তো এখন কি চাচ্ছেন? আপনি তো মা হন।
চাচ্ছি কি ওকে ধরেন, ধরে জেলে রাখেন, রাইখে ওর কাছ থেকে কথাগুলা বাইর করেন যে ব্যাপারটা কি হয়েছে না হয়েছে, শোনেন।
আপনি মেয়ে কি চাচ্ছেন? যদি আপনার মেয়ে এরকম কাজ করে থাকে তাহলে কি চাচ্ছেন, কি দাবি রাখছেন?
তাহলে মেয়েকে হচ্ছে করে হোমে ঢুকায় রেখে দেন চিরদিনের মতন, আর কি করা যাবে।
কি নাম আছে আপনার মেয়ের?
মেয়ের নাম হলো ওই সাগরিকা সূত্রধর।
আপনার নামটা কি আছে?
রীতা সূত্রধর।
আপনি কি হন মেয়ে?
মেয়ের মা।